সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু এখনো চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত আনাগোনা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। বিশ্ব আর কোন সম্রাট চায় না, ট্রাম্পকে লুলার হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি যুক্তরাজ্যের। আরো থাকছে ফিলিস্তিনদের বিতরণের চক্রান্ত, গাজা আধুনিক বন্দি শিবির করার পরিকল্পনা করল ইসরায়েল। এদিকে ট্রাম্পের আরো অস্ত্র পাঠানোর ঘোষণার পর 700 ড্রোন দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা চালালো রাশিয়া। ভারতে ফের যুদ্ধবিমান বিধ্বস্ত, দুই পাইলট নিহত। এদিকে আমেরিকার পক্ষ থেকে আমাদের কাছে বার্তা এসেছে ইরানি উপপররাষ্ট্রমন্ত্রী। ইরান প্রমাণ করে দিয়েছে একসাথে যুক্তরাষ্ট্র ইসরায়েলের মুখোমুখি হতে সক্ষম। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। এই সংবাদ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। বিশ্বের কোন সম্রাট চান না, ট্রাম্পকে লুলার হুঁশিয়ারি। ব্রিক্সভুক্ত দেশগুলো যুক্তরাষ্ট্র বিরোধী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা আর এমন অভিযোগ সোমবার নাকচ করেছেন উন্নয়নশীল দেশগুলোর এক জোট নেতারা। ব্রিক্সের শীর্ষ সম্মেলনে অংশ নিতে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা তাকে উদ্দেশ্য করে সাফ জানিয়ে দেন, বিশ্বে আর কোন সম্রাটের প্রয়োজন নেই। এর আগে দিনগত রোববার রাতে ট্রাম্প ব্রিক্স দেশগুলোর উপর বাড়তি শুল্ক আরোপের হুমকি দেন। তিনি বলেন, যারা যুক্তরাষ্ট্র বিরোধী নীতি গ্রহণ করবে মনে মনে হয় তাদের বিরুদ্ধে প্রতিশোধমূলক শুল্ক বসানো হবে। এরপর গতকাল 14টি দেশের নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। ট্রাম্পের শুল্ক হুমকি প্রসঙ্গে সাংবাদিকরা প্রশ্ন করলে জবাবে লুলা বলেন, বিশ্ব বদলে গেছে, আমরা আর কোনো সম্রাট চাই না। এই দেশগুলো জোট একটি ভিন্ন অর্থনৈতিক কাঠামোর খোঁজ করছে, তাই হয়তো ব্রিক্স এখন অনেকের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। লুলা তার অবস্থানে অনড় থেকে বলেছেন, বৈশ্বিক বাণিজ্যে মার্কিন ডলারের বিকল্প খোঁজা এখন জরুরি। বিশ্বকে এমন একটি পথ খুঁজে বের করতে হবে যাতে বাণিজ্যিক লেনদেনের সবকিছু ডলারের মাধ্যমে না করতে হয়। এটা অবশ্যই দায়িত্বশীলতা সতর্কতার সঙ্গে করতে হবে।
ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি যুক্তরাজ্যের। গাজা মানবিক সংকট অব্যাহত থাকলে ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাজ্য। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি মঙ্গলবার পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক কমিটির বৈঠকে এ মন্তব্য করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সমর্থনে গঠিত হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন DFHA নামে ত্রাণ সরবরাহ ব্যবস্থা ব্যর্থ হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলছি, এই ফাউন্ডেশনকে আমরা স্বার্থ করি না, এই কাজ কার্যকরভাবে কাজ করছে না। অনেক মানুষ এখনো অনাহারে, অনেকেই প্রাণ হারিয়েছে। গত মাসে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড ও নরওয়ের সঙ্গে একযোগে ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গাভির বেজালেল স্মোটরিচের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। পশ্চিম তীরে ফিলিস্তিনদের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার দায়ে তাদের উপর এই পদক্ষেপ নেওয়া হয়। এর আগে যুক্তরাজ্য ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্যিক চুক্তি আলোচনা স্থগিত করে। গাজা অবরোধ ঘিরে খাদ্য সংকট শুরু হলে লন্ডন থেকে কিছু অস্ত্র রপ্তানি বন্ধ রাখা হয়। তবে মানবাধিকার সংগঠনগুলোর মতে এইসব পদক্ষেপ এখনো প্রতীকী পর্যায়ে রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর চাপ তৈরিতে তা যথেষ্ট নয়। ফিলিস্তিনদের বিতাড়নের চক্রান্ত, গাজায় আধুনিক বন্দী শিবির গড়ার পরিকল্পনা করল ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ গাজায় দক্ষিণে রাফা শহরে মিশর সীমান্তবর্তী এলাকায় লক্ষাধিক ফিলিস্তিনিকে একটি অবরুদ্ধ অঞ্চলে নতুন শহর প্রতিষ্ঠার পরিকল্পনা গ্রহণ করেছেন, যা আন্তর্জাতিক আইনে লঙ্ঘন হতে পারে বলে মানবাধিকার গোষ্ঠীগুলো সমালোচনা করেছেন। এই পদক্ষেপকে অনেকেই আধুনিক বন্দী শিবিরের সঙ্গে তুলনা করেছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আল আরাবিয়া। ইসরায়েলি সংবাদ মাধ্যম খবরে বলা হয়েছে, ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, রাফা শহর একটি তথাকথিত মানবিক নগর গড়ে তোলা হবে, যেখানে ধাপে ধাপে প্রায় ২০ লাখ ফিলিস্তিনকে স্থানান্তর করা হবে। এই অঞ্চলে প্রবেশের পর তাদের আর বাহিরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। ইসরায়েলের সামরিক বাহিনী প্রথমে ৬ লাখ ফিলিস্তিনকে এক তথাকথিত মানবিক অঞ্চলে বাইরে সরিয়ে নেবে এবং পরে বাকিদের ধাপে ধাপে সরিয়ে নেবে। এই পরিকল্পনাটি মানবিক উদ্যোগে আড়ালে বাস্তুচ্যুতির একটি প্রক্রিয়া বলে মানবাধিকার গোষ্ঠীগুলো সতর্ক করেছেন। এদিকে গাজা খালি করে মানবিক শহর গড়ে তোলার ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী দপ্তরে এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। সংবাদ মাধ্যম খবর বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে চলমান ৬০ দিনের যুদ্ধবিরতি আলোচনার সময় এই মানবিক নগর নির্মাণের কাজ শুরু হতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের আরো অস্ত্র পাঠানোর ঘোষণার পর ৭০০ ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিয়েভের আরো প্রতিরক্ষামূলক অস্ত্র পাঠানোর প্রতিশ্রুতি দেওয়ার কয়েক ঘন্টা পর গত রাতভর রেকর্ড ৭২৮টি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া।
সাম্প্রতিক সপ্তাহগুলোতে শত শত ড্রোন ছাড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এই হামলা যুদ্ধের চতুর্থ বছরে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যাপক চাপের মুখে ফেলেছে। এদিকে ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইহনাট ইউক্রেনীয় টেলিভিশনে বলেছেন, প্রায় সবগুলো ড্রোন ভূপাতিত করা হয়েছে, তবে রাশিয়ার ছোড়া 6টি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মধ্যে কয়েকটি অনির্দিষ্ট ক্ষতি করেছেন। ভারতে ফের যুদ্ধবিমান বিধ্বস্ত, দুই পাইলট নিহত। ভারতীয় বিমান বাহিনী একটি জাগুয়ায় যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট নিহত হয়েছেন। ভারতের রাজস্থান রাজ্যের চুরুতে স্থানীয় সময় আজ বুধবার দুপুর 1টা 25 মিনিটে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি প্রতিবেদনে এ তথ্য জানানো গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাজস্থানের চুরু জেলায় ভানোদা গ্রামে একটি গাজোয়ার যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট নিহত হয়েছেন। খবর পাওয়া গেছে, এতে আহত হয়েছেন সাধারণ দুই নাগরিক। প্রতিরক্ষা সূত্রগুলো ভারতীয় সংবাদ মাধ্যম সংস্থা ANI কে জানিয়েছে, এই যুদ্ধ বিমানটি ছিল টুইন সিটার, দুজন পাইলট বসার জায়গা আছে এবং বিমানটিতে ভারতীয় বিমান বাহিনী দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালাতে হেলিকপ্টার পাঠিয়েছে। আমেরিকার পক্ষ থেকে আমাদের কাছে বার্তা এসেছে, ইরানি উপপররাষ্ট্রমন্ত্রী। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিব জাদেহ আজ মঙ্গলবার বলেছেন, সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে আমাদের কাছে এই বার্তা পাঠানো হয়েছে যে তারা আলোচনার টেবিলে ফিরে আসতে আগ্রহী। আন্তর্জাতিক অধ্যয়ন কেন্দ্রের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন সাইদ খাতিব জাদেহ। তিনি ইরান মার্কিন আলোচনায় ভবিষ্যৎ সম্পর্কে সাংবাদিকদের বলেন, আমেরিকা আলোচনার টেবিলে ফিরে আসতে চায় বলে সম্প্রতি বার্তা পাঠিয়েছে। খাতিব জাদেহ আর বলেন, এটা সবাই জানে যে আমরা আলোচনার মাঝখানে ছিলাম, এই আলোচনার মাঝেই তারা হামলা করেছে। কার্যত আলোচনা টেবিলকে তারা হামলা করেছে। আমরা ইউরোপীয়দের সাথে আলোচনার মাঝখানে ছিলাম, সেই আলোচনার টেবিলে তারা আক্রমণ করেছে। এদিকে উপপররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, যে কোনো আলোচনার জন্য ন্যূনতম আস্থা প্রয়োজন। আমরা বলতাম যে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যেই অবিশ্বাসের একটি উঁচু প্রাচীর রয়েছে, কিন্তু ইরানের ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে যে স্পষ্ট আগ্রাসন চালানো হয়েছে তাতে আস্থার আর কিছুই বাকি নেই। সূত্র পার্স টুডে এসে। ইরান প্রমাণ করেছে একসাথে যুক্তরাষ্ট্র ইসরায়েলের মুখোমুখি হতে সক্ষম। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সাবেক প্রধান কমান্ডার মেজর জেনারেল মহসেন রিয়াজি বলেছেন, গত মাসে ইসরায়েল যুক্তরাষ্ট্রের আগ্রাসনে পাল্টা জবাবের মাধ্যমে ইরান প্রমাণ করেছে যে তারা ওয়াশিংটন তেল আবিবকে একসাথে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে।
টেলিভিশনে সম্প্রচারিত এক সাক্ষাৎকারে রিয়াজি বলেছেন, ইরানের এই সফল প্রতিরোধ লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানি সেই কথার কথা মনে করে দেয় যখন তিনি বলেছিলেন, আমি সেই ব্যক্তি যে তোমাদের চ্যালেঞ্জ করতে পারে। বুধবার এক প্রতিবেদনে খবর দিয়েছে মেহের নিউজ। রিয়াজি বলেন, এই কথাটি পুরোপুরি প্রমাণিত হয়েছে ইরানের পাল্টা হামলার মাধ্যমেই। 13 জুন ইসরায়েলি বাহিনী যুক্তরাষ্ট্রের অভূতপূর্ব সামরিক গোয়েন্দার সহায়তার ইরানের উপর একাধিক বিমান হামলা চালায়। এর জবাবে ইরানের সশস্ত্র বাহিনী দ্রুত পরীক্ষামূলক তৎপরতার শুরুর পর পাল্টা আক্রমণে যায়। অপারেশন টু প্রমিস 3 নামে এই অভিযান ইরান অধিকৃত ফিলিস্তিনের ভেতর গুরুত্বপূর্ণ পারমাণবিক সামরিক ও শিল্প স্থাপনায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সশস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। এতে তেল আবিব, হাইফা এবং বেইর সেবাসহ ইরানের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো এই হামলা চালানো হয়। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। দখলদার ইসরায়েলি সামরিক অবকাঠামোকে লক্ষ্য করে মঙ্গলবার রাতে ব্যাপক হামলা চালিয়েছে ইরান। এর মধ্যে অন্যতম ছিল নেভাটিম বিমান ঘাঁটি। এদিকে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছে, নেভাটিম বিমান ঘাঁটির অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর একটি ধারণ করা হয়েছে আরত নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন ভিডিওটি ঘাঁটির পাশ থেকেই ধারণ করা হয়েছে। সূত্র পার্স টুডে।